ফের CAA ইস্যুতে মোদী সরকারকে নিশানা মুখ্যমন্ত্রীর। ঘৃণা নয়, মৃত্যুকে ভয় পান না, এক কাট্টা থাকলে কেউ আলাদা করতে পারবে না। রেড রোডে ঈদের অনুষ্ঠানে তোপ মমতার, পাল্টা BJP.
আমি জানি অনেকের মধ্যে প্রশ্ন আছে, NRC হবে কিনা, CAA হবে কিনা, আবার ইউনিফর্ম সিভিল কোড নিয়ে ইউনিফর্ম সিভিল কোড নিয়ে আসছে। আমরা মানব না, গায়ের জোরে মানব না, গায়ের জোরে মানব না, গায়ের জোরে মানব না।
CAA নিয়ে নির্দিষ্টভাবে কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো।
हम नफरत नहीं करने जानते हैं, हम नफरत नहीं, हम हेट नहीं, हम हेट स्पीच नहीं, हम डिवाइड नहीं, हम NRC नहीं, हम क्या नहीं। हम चाहते हैं सब लोग भाईचारा का तरह एक साथ में रहेंगे, हम लोग जुलूम नहीं सहेंगे।
পাল্টা BJP রও। সুকান্ত মজুমদার এবং Samik Bhattacharya কি বলছেন শুনুন।
এখন মানা না মানার বিষয় নেই, CAA NRC র কোনো বিষয় এখন নেই। CAA লাগু হয়েছে, CAA ভারতবর্ষের সংবিধান স্বীকৃত একটি আইন। মুখ্যমন্ত্রী মানবেন না তাহলে অন্য দেশে গিয়ে মুখ্যমন্ত্রী হতে বললেন। CAA এর ফলে কারো কোনো ক্ষতি হবে না, CAA এর মাধ্যমে কিছু মানুষকে নাগরিকত্ব দেওয়া হবে।
এই অভিযোগ তো উনি ধারাবাহিকভাবে 2 বছর ধরে করে আসছেন, কিন্তু আজকে তো গিয়েছিলেন ধর্মীয় অনুষ্ঠানে, সংখ্যালঘুদের গিয়ে কি বোঝালেন যে আমি তোমাদের সঙ্গে আছি, আমি CAA করতে দেবো না। পরিষ্কার দাঁড়িয়ে বলুন না যে আমি হিন্দু উদ্বাস্তু যারা বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে এসছে তাদের অধিকার প্রতিষ্ঠিত করার বিরোধী। ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে সেখানে তিনি রাজনীতির কথা বলছেন, CAA এর কথা বলছেন, NRC র কথা বলছেন, আবার কমন সিভিল কোড বিল পর্যন্ত পৌঁছে গেছেন। সময় যখন আসবে, যদি দেশের মানুষ চায়, ওই কমন সিভিল কোড বিলও হবে, আর কোনো বাধা এখানে মানা হবে না। মানুষ আমাদের শক্তি দিয়েছে CAA কার্যকর করবার, মানুষকে সঙ্গে নিয়ে CAA কার্যকর করা হবে। আর যারা বিরোধিতা করবে সেই বিরোধিতাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে।
কি বলছেন কংগ্রেসের অধীর চৌধুরী শুনবো।
মোদি এবং দিদির ভোট সংগ্রহ করার একটাই রাস্তা, বাঁচার একটাই রাস্তা, সেটা হলো সাম্প্রদায়িক বিভাজন। 2021-এর নির্বাচন এই CAA আর NRC নিয়ে হয়েছিল। তারপর দিন থেকে কোনোদিন মুখ্যমন্ত্রী বলেনি যে এই রাজ্যে NRC হবে কি হবে না। কিন্তু নাগরিক আইনের বিরোধিতা করে আমরা যখন পার্লামেন্টে প্রতিবাদ করছি, তখন এক অজ্ঞাত কারণে তৃণমূল দলের লোকসভার 8টা এমপি, রাজ্যসভার একটা এমপি ভোট দানে বিরত থাকলো, অর্থাৎ ভোট দিল না। রাজনীতি সুকৌশলে খাড়া করে তিনি পশ্চিমবঙ্গের রাজনৈতিক বাতাবরণটাকে কলুষিত করতে চাইছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.